বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। খুশকির সমস্যায় ভোগেননি এমন মানুষ হয়তোবা খুঁজেই পাওয়া যায় না, কারণ এটি অতি সাধারণ একটি সমস্যা। প্রতিনিয়ত আমাদের মাথার ত্বকে নতুন করে কোষ তৈরি হয় আর পুরনো কোষগুলো ঝরে পড়ে যায়। কিন্তু পুরনো কোষগুলো যখন ঠিকঠাক মতো ঝরে পড়তে না পারে তখন সেগুলো মাথায় জমে যায় এবং ফাঙ্গাস সংক্রমণিত হয়, ফলে মাথার ত্বকে খুশকি হয়ে যায়। মাথা থেকে সাদা সাদা গোড়ার মতো খুশকি পড়ে এবং মাথা চুলকায়। তাই আজ আমি আপনাদের সাথে চমৎকার একটি রেমেডি শেয়ার করতে যাচ্ছি, যা সপ্তাহে এক থেকে দুইবার ব্যবহার করলেই আপনি সারা জীবনের জন্য খুশকির মতন সমস্যা থেকে দূরে থাকতে পারবেন। এর জন্য প্রথমেই একটি পরিষ্কার বাটির মধ্যে এক টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল নিন। তারপর এর মধ্যে অ্যাড করব এক চামচ পরিমাণ লেবুর রস। এবার এই দুটোকে ভালো করে মিক্স করে নিন। অলিভ অয়েল প্রাকৃতিকভাবেই ভালো ময়শ্চারাইজার ও ক্লিনজার হিসেবে কাজ করে, যা মাথার ত্বকে আর্দ্রতা ও পরিচ্ছন্নতা নিশ্চিত করে। তাই নিয়মিত অলিভ অয়েল ব্যবহার করেও আপনি খুশকির মতন সমস্যা থেকে দূরে থাকতে পারেন। এছাড়া লেবুর রসের মধ্যে থাকা সাইট্রিক অ্যাসিডও মাথার ত্বক পরিষ্কার রাখতে সহায়তা করে, যার ফলে খুশকি দূর হয়ে যায়। মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এবার এটা আপনার মাথার ত্বকে খুব ভালো করে লাগিয়ে নিন এবং ধীরে ধীরে পাঁচ মিনিট ম্যাসাজ করুন। এই মিশ্রণটি শুধু খুশকি দূর করতেই নয়, আপনার চুল পড়া বন্ধ করতেও চমৎকার কাজ করবে। অ্যাপ্লাই করার পর এইভাবে ত্রিশ থেকে চল্লিশ মিনিটের জন্য লাগিয়ে রাখুন। তারপর আপনার পছন্দ অনুযায়ী শ্যাম্পুর সাহায্যে পরিষ্কার করে ফেলুন। আর এই রেমেডিটা আপনি সপ্তাহে এক থেকে দুইবার অবশ্যই ব্যবহার করুন, তাতে করে আপনি সারা জীবনের জন্য খুশকির মতন সমস্যা থেকে দূরে থাকতে পারবেন। পাশাপাশি নিয়মিত আপনি আপনার চুল আঁচড়ান, এতে খুশকি হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। এবং পুষ্টিকর খাবার গ্রহণ করুন, যা আপনার মাথার ত্বক ও চুলের জন্য ভালো হবে। তাছাড়া চুল নিয়মিত পরিষ্কার করুন, কারণ অপরিচ্ছন্ন চুলে খুশকি বেশি হয়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে।
এই গাছটি ভাঙার পর যে সাদা আঠা বের হয় সেটা চুলের নানা ধরনের সমস্যা সমাধান করতে চমৎকার কার্যকর। এই আঠা টাক পড়াকে প্রতিরোধ করে ফেলে এবং চুলের নানা ধরনের সমস্যাকে দূর করে দেয়। এমনিতে এই গাছ ঝোপঝাড়, রাস্তার পাশ বা নদীর ধারে হরহামেশাই দেখা যায়, কিন্তু এই গাছটির সঠিক ব্যবহার অনেকেই জানেন না। তাই আজকে আমি আপনাদেরকে জানাবো এই গাছটিকে কিভাবে আপনি আপনার উপকারে ব্যবহার করতে পারেন। এই গাছটির নাম হচ্ছে আকন্দ গাছ, আর এই গাছটি অনেক ঔষধি গুণে সম্পূর্ণ।
কিন্তু অসাধারণ ঔষধি গুণে সম্পন্ন এই গাছটি আমাদের সমাজে বিষাক্ত গাছ হিসেবে পরিচিত। অনেকেই এটাকে ঘাতক গাছ হিসেবে আখ্যা দিয়ে থাকেন, তবে তাতেও কিন্তু কিঞ্চিত পরিমাণ সত্যতা রয়েছে। আর এর কারণ হচ্ছে এই গাছটি সঠিকভাবে এবং সঠিক নিয়মে ব্যবহার না জানলে এটা আপনার মৃত্যুর কারণ পর্যন্ত হতে পারে। কিন্তু কেউ যদি সঠিক নিয়মে এবং সঠিকভাবে আয়ুর্বেদিক উপায়ে এর সেবন করে থাকেন তাহলে এর দ্বারা অনেক রোগেরই চিকিৎসা করা সম্ভব, কারণ এর প্রত্যেকটা অঙ্গই ঔষধি গুণে সম্পূর্ণ। এই গাছের পাতার সাহায্যে আপনি আপনার ডায়াবেটিসের লেভেল নিয়ন্ত্রণে রাখতে পারবেন। এর জন্য সকালবেলা একটি গাছের পাতা আপনার পায়ের তলায় জড়িয়ে নিন আর একটি মোজা পরে নিন। মোজা পরে নেওয়ার পর সারাদিন এইভাবেই রাখতে হবে। তারপর রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার আগে এটাকে খুলে ফেলুন। নিয়মিত এক সপ্তাহ এইভাবে করলে আপনার ডায়াবেটিসের লেভেল আপনার নিয়ন্ত্রণে চলে আসবে, পাশাপাশি অতিরিক্ত ভুঁড়িও কমে আসবে। এই আকন্দ গাছের পাতা সোজার দিক দিয়ে সরিষার তেল মাখিয়ে পাতাটি অল্প গরম করে নিন। তারপর সেই পাতাটি পেটের উপর রাখলে বা ছ্যাঁক দিলে পেট কামড়ানো বা পেটের জ্বালা পোড়া বন্ধ হয়ে যাবে। আপনার যদি শরীরে ফুলে যাওয়ার সমস্যা থাকে তাহলে এই গাছের পাতাকে সেই স্থানে বেঁধে রাখুন, এর ফলে অনেকটা আরাম পাবেন। এই গাছটি শ্বাসকষ্ট দূর করতেও বেশ কার্যকর। এর জন্য আকন্দের শিকড়ের ছাল প্রথমে গুঁড়া করে নিতে হবে, তারপরে আকন্দর আঠার সাহায্যে এটাকে ভিজিয়ে রেখে তা শুকিয়ে নিতে হবে। শুকিয়ে গেলে তা চুরুট বানিয়ে ধূমপান করলে শ্বাসকষ্ট ভালো হয়ে যায়। এই গাছটির সাহায্যে আপনি আপনার অ্যাসিডিটির সমস্যা দূর করতে পারবেন। এর জন্য শূন্য দশমিক ছয় পাঁচ গ্রাম পরিমাণ আকন্দের পোড়া ছাই পানিসহ পান করতে হবে। আপনি সঙ্গে সঙ্গেই অনেক উপকার লাভ করতে পারবেন। অতিরিক্ত গরমের কারণে যদি আপনার শরীরের বিভিন্ন অংশে বা গোপনাঙ্গে কোনো রকম ঘায়ের সৃষ্টি হয়ে থাকে তাহলে এর জন্য আপনি এই পাতাটির ব্যবহার করতে পারেন। এর জন্য সরিষার তেলের মধ্যে এই গাছের কচি পাতা ভালো করে জাল দিতে হবে। তারপর সেই তেলটা ঘায়ের স্থানে লাগালে ঘা দ্রুতই ভালো হয়ে যাবে। শরীরের যে কোনো ধরনের খোসপাসরা বা একজিমা দূর করার জন্য আকন্দ গাছের আঠার সঙ্গে চার গুণ পরিমাণ সরিষার তেল মিশিয়ে তা গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এর সঙ্গে সামান্য কাঁচা হলুদের রস মিশিয়ে নিন। তারপর আপনার একজিমা, দাঁত বা চুলকানির উপর এটাকে লাগিয়ে রাখুন। দেখবেন খুব দ্রুতই এটা ভালো হয়ে যাচ্ছে। হঠাৎ পা মচকে গেলে বা কোনো স্থানে প্রচণ্ড রকম ব্যথা হলে আকন্দ গাছের পাতার সাহায্যে ছ্যাঁক দিলে ব্যথা উপশম হয়ে যাবে। আপনার শরীরের কোনো স্থানে যদি ক্ষতর সৃষ্টি হয়ে থাকে তাহলে এই গাছের পাতাকে সিদ্ধ করে নিন।
এবং সেই পানি দিয়ে ঘায়ের স্থান পরিষ্কার করে ধুয়ে ফেলুন। এতে করে ঘায়ের মধ্যে পুঁজ হওয়ার সম্ভাবনা থাকবে না। এই পাতাটি ব্রণ ফাটাতে সাহায্য করে। আকন্দ গাছের পাতা দিয়ে ব্রণের উপর চেপে ধরে রাখলে ব্রণ দ্রুতই ফেটে যায়। তাছাড়া নিউমোনিয়াজনিত ব্যথা হলে সেই স্থানে আকন্দ গাছের পাতার সোজা দিক ঘি মেখে ব্যথার স্থানে লাগিয়ে রাখুন। তারপর লবণের পুঁটলি দিয়ে ছ্যাঁক দিলে অনেক উপকার পাওয়া যায়। আকন্দের রস তুলার সাহায্যে দাঁতে লাগালে দ্রুতই দাঁত ব্যথা দূর হয়ে যায়। আর এই কষ যোনিতে ধারণ করলে গর্ভপাত হয়ে যায়। তবে এই ক্ষেত্রে অবশ্যই আয়ুর্বেদিক কোনো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী করতে হবে। বুকের মধ্যে সর্দি বসে গেলে খাঁটি ঘি বুকের মধ্যে মেখে নিন। তারপর আকন্দ পাতা গরম করে ছ্যাঁক দিন। এর ফলে দ্রুতই আপনার বুকের সর্দি ভালো হয়ে যাবে। এই গাছের শিকড়কে শুকিয়ে পাউডার করে নিন এবং তার মধ্যে কালো গোলমরিচ গুঁড়া মিশিয়ে নিন। তারপর ছোট ছোট করে একুশটি বড়ি বানিয়ে নিন। আর প্রতিদিন সকালে একটি করে বড়ি খেতে হবে। খানিকক্ষণ বাদে একটু দুধ খেতে হবে। পাশাপাশি পথ্য হিসেবে এই একুশ দিন শুধু দুধ ভাত বা দুধ রুটি খেতে হবে। এতে করে আপনার হাঁপানির সমস্যার অনেকটা সমাধান হবে। এই গাছের একটি শুকনো ডাল নিয়ে তার এক পাশে আগুন ধরিয়ে দিন এবং অন্য পাশ দিয়ে নাকের সাহায্যে এর ধোঁয়া টেনে নিন। এমনটা করলে আপনার মাথা ব্যথা দ্রুত দূর হয়ে যাবে। এই গাছের শিকড় পানির সাহায্যে পাথরে ঘষে নিলে যে মিশ্রণটা তৈরি হবে সেটা নখে লাগালে নখের নানা ধরনের রোগ দূর হয়ে যাবে। হজম শক্তি কমে গেলে দুই গ্রাম পরিমাণ শুকনো আকন্দের মূল গুঁড়ো করে খেলে ক্ষুধা বৃদ্ধি পায়। আপনার মাথায় যদি টাক পড়ার সমস্যা থাকে তাহলে এই গাছের পাতা ছেঁড়ার পর যে সাদা আঠা বের হয় সেটা লাগিয়ে নিলে আপনার নতুন করে চুল গজানো শুরু করবে। তবে এই ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এই সাদা আঠা যেন কোনোভাবেই চোখে প্রবেশ না করতে পারে, তা না হলে আপনার চোখের ক্ষতির কারণ হতে পারে। বন্ধুরা, এই গাছের এত সব অসাধারণ উপকার থাকা সত্ত্বেও সঠিকভাবে এই গাছটি ব্যবহার না করতে পারলে এটা আপনার উপকারের বদলে ক্ষতি করে বসবে। তাই এটা ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই সঠিক নিয়ম ও ব্যবহারের ধরন জানাটা একান্ত জরুরি। তাই খুব সাবধানতার সাথে এই গাছটির প্রয়োগ করুন, তবে এটা আপনার জন্য অনেক উপকারী হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।